স্বাধীনতার পর এত বছর কেটে গেল, এবারে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের খামারপাড়া এলাকায় শুরু হলো বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ। শুক্রবার ফিতে কেটে অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ। বিদ্যুতের আলো জ্বলবে সেই আনন্দে আতশবাজি ফাটিয়ে মিষ্টি মুখ করে আনন্দে মেতে উঠল গ্রামের বাসিন্দারা। অন্যদিন এলাকায় চায়ের দোকানগুলিতে গ্রামবাসীদের আড্ডা বসে যায়। রাজ্য থেকে দেশ, বলিউড থেকে রাজনীতি সব নিয়েই আলোচনা চলে। কিন্তু এদিন সকাল থেকেই চায়ের দোকান খোলা থাকলেও গরম কাপে চুমুক দেওয়ার সময় নেই কারো। কারণ স্বাধীনতার এতগুলো বছর কেটে যাওয়ার পর এবারে প্রথম গ্রামে বিদ্যুৎ পরিষেবা পৌঁছতে উদ্বোধনের মাধ্যমে শুরু হবে বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ। তাই এদিন সকাল থেকে উৎসবের আমেজ গোটা গ্রাম জুড়ে। কেউ মঞ্চ বাঁধার কাজ করছেন, কেউ আবার বাজারে ছুটছেন আতশবাজি আনতে। এদিন বৈদ্যুতিক খুঁটি বোঝাই লরি পূর্ব ফলিমারি গ্রামে পৌঁছতেই ভিড় জমালেন গ্রামবাসীরা। নিজেরাই দায়িত্ব নিয়ে গাড়ি থেকে নামালেন সেই খুঁটি। ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর 2টো। ৮ থেকে ৮০ সকলেই ভিড় করেছেন খামারপাড়া বাজারে। ফিতে কেটে বৈদ্যুতিক কাজের শিলান্যাস করেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সেই সময় আতশবাজি ফাটিয়ে বাজনা বাজিয়ে আনন্দে মেতে ওঠেন এলাকাবাসীরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের স্থানীয় সদস্য নিরঞ্জন সরকার, গ্রাম পঞ্চায়েত প্রধান অনিতা সরকার সহ অন্যান্যরা। রায়ডাক এবং সংকোশ নদীর জেরে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফলিমারি, ছাট ফলিমারি ৩টি বুথ সহ ভানুকুমারী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ছিট বড় লাউকুঠি এলাকার ২টি বুথে পৌঁছয়নি বিদ্যুৎ। তবে এবার খুব শীঘ্রই সমস্যার সমাধান হতে চলেছে গ্রামবাসীদের। যদিও প্রথম ধাপে শুধু পূর্ব ফলিমারি, ছাট ফলিমারি, জয়গুরু বাজার এই ৩টি জায়গায় পরিষেবা পৌঁছে দিতে বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ শুরু হয়েছে।
পশ্চিমবাংলায় বহু সরকার তৃণমূলের আগে ছিল, কংগ্রেসি সরকার ছিল ৭৭ সাল পর্যন্ত, মাঝে একটি ইমার্জেন্সি ছিল। ৭৭ থেকে ২০১১ পর্যন্ত বামফ্রন্ট ছিল। কেউ এই জায়গার কথা ভাবেনি কখনো। পূর্ব ফলিমারি আমাদের বেঙ্গল বর্ডারের শেষ সীমান্তই খালি বললে হবে না, তুফানগঞ্জ ২ নম্বর ব্লকে যেখানে দুটো নদী পেরিয়ে আসতে হয়, রায়ডাক এবং সংকোশ নদী পেরিয়ে এসে তবে এখানে ৪টা গ্রাম আছে যারা বিদ্যুৎ পায়নি, এখন আলো চলেনি। তো এই জায়গাটাতে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস এটা অত্যন্ত সিরিয়াসলি তিনি দেখেছেন এবং আমরাও এইটার উপরে খুব নজর রেখেছিলাম। ফলে আজকে এখানে বিদ্যুৎ সংযোগের কাজ শুরু হলো। আমরা পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদকে, কোম্পানিকে এবং এই পর্ষদের সাথে যুক্ত সকলকে, সকল কর্মীদেরকেও আমরা এর জন্য অভিনন্দন জানাই। এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত, তাদেরকে বলবো ভালোভাবে যাতে কাজটা হয় সেটা তারা যেন দেখে নেয়।
পূর্ব ফলিমারির মেহনতি শ্রমজীবী মানুষের বলার ভাষা নেই। আমরা এই নিয়ে দীর্ঘ আন্দোলন, ভোট বয়কটের কার্যসূচি পর্যন্ত হয়েছিল আমাদের আপামর পূর্ব ফলিমারির জনসাধারণের পক্ষ থেকে। ভোট বয়কটের পরে আমরা পশ্চিমবঙ্গের যে দলীয় নেতৃত্ব মহল এবং বিভাগীয় কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওনারা একটা আশ্বাস দেয় অতি সত্বর আমাদের পূর্ব ফলিমারির যে দীর্ঘদিনের সমস্যা ওনারা সমাধান করবে। সত্যিকার অর্থে আমরা বিগত কয়েকদিন আগে থেকে সেটা বিশেষ সূত্রে জানতে পারি যে না, সত্যিকার অর্থে ওই ওয়েস্ট বেঙ্গল সরকারের প্রচেষ্টা এবং আসাম সরকারের সহযোগিতায় আমাদের এই প্রত্যন্ত পূর্ব ফলিমারি গ্রাম অঞ্চলে যে বিদ্যুতের আলোয় আলোকিত হবে তার আজকে শুভ উদ্বোধন হলো। সত্যিকার অর্থে আমরা সকলেই আজকে আনন্দিত, উৎফুল্লিত, যেন আমরা অতি সত্বর আমাদের প্রত্যেকটি বাড়িতে এই বিদ্যুতের আলো পৌঁছে যায়, দীর্ঘদিনের যে সমস্যাগুলো যাতে আনুষ্ঠানিকভাবে সমাধান হয়।
RCTV Sangbad, Coochbehar.